দেখেন, সন্তু লারমা যে চুক্তিটা করেছে, এই চুক্তির নাম হচ্ছে শান্তি চুক্তি, কিন্তু এই চুক্তির মূলে রয়েছে অশান্তি। নামে কিন্তু শান্তি, কাজে অশান্তি। তিনি দীর্ঘ 28 বছর ধরে, আপনার সামনে ডিসেম্বরে 29 বছর হবে শান্তি চুক্তির, এই চুক্তির 29 বছরে সে কি করেছে? সে যেটা করেছে হচ্ছে আপনার গুম, খুন, হত্যা, চাঁদাবাজি, রাহাজানি এবং এই পার্বত্য চট্টগ্রামের সাধারণ মানুষকে এই যে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হওয়ার জন্য প্রশিক্ষণ দিয়েছেন। তিনি যদি কি করেছেন এর যদি আমি বলি, আর তিনি করেছেন হচ্ছে প্রচুর পরিমাণে অস্ত্র কিনেছেন এবং ভারতে তিনি সম্পর্ক করেছেন।
পার্বত্য চট্টগ্রামে জরিপ করা প্রয়োজন, যে জরিপে উঠে আসবে যে পার্বত্য চট্টগ্রামে আসলে কি পরিমাণ উন্নয়ন হয়েছে, কি পরিমাণ বাজেট বরাদ্দ সরকার এই পর্যন্ত দিয়েছে এবং কি পরিমাণ উন্নয়নের ঘটনা ঘটেছে। আপনারা দেখেন এই পর্যন্ত পার্বত্য চট্টগ্রামে আজকে সন্তু লারমা তিনি তার প্রতিশ্রুতি রাখতে ব্যর্থ হয়েছে। পার্বত্য চট্টগ্রাম 1997 সালে যে শান্তি চুক্তি বা পার্বত্য চুক্তি গঠিত হয়েছিল, সেই পার্বত্য চুক্তিতে একটিমাত্র ধারা সরকারের প্রতি প্রতিপালন করার জন্য সন্তু লারমা প্রতিশ্রুত ছিলেন, সেটা হচ্ছে পার্বত্য চট্টগ্রামে শান্তি ফিরিয়ে আনা। পার্বত্য চট্টগ্রামে কিন্তু শান্তি এখনো ফিরে আসে নাই। পার্বত্য চট্টগ্রাম চুক্তির আওতায় সরকার প্রায় 85% চুক্তি বাস্তবায়ন করলেও পাহাড়ে এখনো অস্ত্রের ঝনঝনানি। ইউপিডিএফ থেকে শুরু করে দেশের সন্ত্রাসীরা প্রতিনিয়ত নিরীহ জনগণের উপর অত্যাচার, নির্যাতন, নিষ্পেষণ চালিয়ে যাচ্ছে।
একসঙ্গে থাকতে হবে, আমরা সবাইকে একসঙ্গে থাকি, আমরা সবাই বাংলাদেশি, আমাদের চেতনা হলো এটা। কিন্তু আপনি যদি আমাকে ভিন্ন নাম দেওয়ার চেষ্টা করেন তাহলে কোনো না কোনো জায়গায় আপনি ভুল করবেন। যেমন 1997 সালে ভুল করেছে উপজাতি বানিয়ে, এরপরে ক্ষুদ্র নৃগোষ্ঠী, এখন আবার আদিবাসী দাবি করছে। আচ্ছা, তাহলে আমাদের পরিচয় কোথায়? আমরা কি সাপের মতো মানে খোলস পাল্টাতে থাকবো? পশ্চিমারা বলছে আমাকে কোটি কোটি টাকা দিচ্ছে, আমি খোলস পাল্টাবো? আমি তো খোলস পাল্টাবো না, আমার পরিচয় একটা, আমার সবকিছু আছে, কিন্তু পৃথিবীর কালক্রমায় হয়তো আমি বিলুপ্তির পথে আছি। তা এই জায়গা থেকে যারা সংখ্যাগরিষ্ঠ বাঙালিরা আছেন, এনারা তো আমাদেরকে নিরাপত্তা দিচ্ছে, তাহলে সেক্ষেত্রে আমাকে কেন আবার নতুন করে এই যে অসুবিধা তৈরি করতে হবে?
আমি সিএসসি সম্প্রীতি জোট পাইশিখা মার্মা মুখ্য সমন্বয়ক। আমি বলেছি আমার এলাকা যদি নতুন করে সেনা ক্যাম্প বৃদ্ধি করা হয়, সেই ক্ষেত্রে আমার এলাকায় একটি ক্যাম্প বৃদ্ধি স্থাপন করতে হবে। আমি এই দাবি করার কারণে আমার এলাকা ভারতপন্থী ইউপিডিএফ সংগঠনগুলো আমাকে আমার দাবিকে প্রত্যাহার করতে বলে এবং গ্রামবাসী সবার সামনে ইউপিডিএফ কর্মীরা আমার বাবাকে হুমকি দেয় এবং আমাকে এলাকা থেকে বের করে দেওয়া হবে, সাথে যে কোনো মুহূর্তে আমাকে মেরে ফেলার জন্য ব্যবস্থা নেবে ইউপিডিএফ সংগঠনগুলো। তো আমি স্পষ্টভাবে বলতে চাই, এটা স্বাধীন বাংলাদেশ।